Welcome সবাইকে। এই ভিডিওতে আমরা ১৪৬ এবং ১৪৭ পৃষ্ঠার কাজগুলো নিয়ে আলোচনা করব। প্রথম ১৪৬ পৃষ্ঠার মধ্যে এখানে বলা হয়েছে, এবার তাহলে দশমিক সংখ্যা ৩কে বাইনারিতে কিভাবে প্রকাশ করা যায় কার্ড এবং ডটের সাহায্যে তা বের করে দেখাও। নিচের ছকটি ব্যবহার করতে পারো। তোমার ডট বসানোর সুবিধার জন্য কার্ডগুলো ফাঁকা রাখা হয়েছে। সঠিক কার্ডে সঠিক সংখ্যক ডট বসাও এবং কার্ডের পরের পৃষ্ঠায় অবস্থিত ফাঁকা ঘর পূরণ করো। প্রথমে আমাদের এখানে কার্ডের মধ্যে ডট বসাইতে হইব, এর পরবর্তীতে এই ঘরে আমাদের আরও একটা কাজ দেওয়া আছে, ওইটাও পূরণ করতে হইব। এখানে আমাদেরকে সংখ্যা দেওয়া হয়েছে ৩। তো ৩-এর ক্ষেত্রে আমরা যদি একটু উপরে যাই, ১৪৪ পৃষ্ঠার মধ্যে এবং ১৪৩ পৃষ্ঠার মধ্যে যে কাজগুলো সমাধান করছি সেখানে ১৪৩ পৃষ্ঠায় প্রথম জনের ডট হবে ১, তারপরে হবে প্রথম জনের দ্বিগুণ, অর্থাৎ ১ গুণ ২ ২, এরপর হবে দ্বিতীয় জনের দ্বিগুণ, অর্থাৎ এই ঘরে হবে ৪টা, এবং পরের ঘরে হবে তৃতীয় ঘরে যেটা হয়েছে ৪টা, এটার দ্বিগুণ, তাহলে এই ঘরে হইব ৮টা। তো এখন আমাদের ৩-এর ক্ষেত্রে কোন কোন ঘর থেকে ডট নিতে হইব দেখি। যেহেতু ৩, তাহলে আমাদের ১ আর ২ যদি যোগ করি তাহলেই ৩ হয়ে যায়। তাহলে আমরা এই দুই ঘর নিব এবং এই দুই ঘরকে আমরা শূন্য রাখবো বা কিছুই লিখবো না, তাহলেই হবে। তাহলে আমরা অ্যান্সারটা কিভাবে করব? প্রথম ঘরে একটা ডট নিব এবং দ্বিতীয় ঘরে যেহেতু প্রথমটার দ্বিগুণ লিখতে হইব তাহলে দুইটা ডট নিলাম। এখন আমরা জানি ওই ঘরে আমরা পূরণ করতে গিয়ে এখানে প্রথমটার মধ্যে ডট ১ ধরেছিলাম, এটার নিচে ১ লিখেছিলাম এবং পরেরটার মধ্যে আমরা ১ লিখেছিলাম, যেটার মধ্যে শূন্য বা যেটার মধ্যে আমরা ডট বসাই নেই সেটার মধ্যে শূন্য লিখেছিলাম। একইভাবে আমরা এখানেও যেটার মধ্যে ডট আমরা নিছি ৩কে পূরণ করতে গিয়ে সেটার নিচে ১, এটার নিচেও ১ বসাবো। এগুলোর মধ্যে যেহেতু নেই এগুলোর দরকার আমাদের নাই, কারণ এই ঘরে ৪টা এবং এই ঘরে ৮টা, এতগুলো দরকার নাই, আমাদের শুধু ৩ দরকার। এই কারণে এই দুইটা খালি রাখলাম। তাহলে এই খালি ঘরের নিচে হবে ০ ০। এখন আমাদের ৩-এর যে বাইনারি প্রকাশ সেটা হলো বাম দিক থেকে যদি ধরি ০ ০ ১ ১, এটাই হবে এটার অ্যান্সার। এর পরবর্তীতে আরও কয়েকটা কাজ আছে এখানে, যেমন এখানে বলা হয়েছে এবার কার্ড ও ডট ব্যবহার করে নিচের সমস্যাগুলো সমাধান করো। প্রথম সমস্যাটা হলো দশমিক সংখ্যা ৬-এর বাইনারি মান কত? তো আমরা ৬ যদি মিলাইতে যাই তাহলে প্রথম ঘরে আমরা জানি ১, এরপরে ২, এরপরে ৪, এরপরে ৮ হয়, কারণ প্রথম ঘর থেকে দ্বিগুণ আকারে যাইতে থাকে। তো আমাদের ৬-এর জন্য ২ এবং ৪-এর প্রয়োজন, যেহেতু এই ঘরে ৮, এই ঘরে ১, এগুলো লাগবে না আমাদের, তাই আমরা ২ এবং ৪ নিলাম, এই দুই ঘরে দুইটা ডট বসাইলাম। এই দুইটার নিচে যেগুলোতে ডট আছে ১ বসাবো, এটার নিচে ১, এটার নিচেও ১, আর বাকি যেগুলো আমাদের দরকার হয় না এগুলোর নিচে বসাবো ০।
তাহলে আমাদের 6-এর বাইনারি হয়ে গেল 0 1 1 0। এর পরবর্তীতে দশমিক 9-এর বাইনারি মান কত? 9-এর ক্ষেত্রে আমরা জানি আমাদের 8 এবং 1-এর প্রয়োজন হইব, তাই আমরা প্রথম ঘর আর চতুর্থ ঘর যেটা, এটার মধ্যে যে ডটগুলো আছে সেগুলো নিলাম এবং মাঝের 2 এবং 4-এর ঘর খালি রাখলাম, কারণ এগুলো আমাদের দরকার নাই। যেটার নিচে ডট আছে এটার নিচে 1, যেগুলোর মধ্যে নাই সেগুলো 0 দিলাম। তাহলে আমাদের দশমিক সংখ্যা 9-এর হইল বাইনারি মান 1 0 0 1, খালি ঘরে লিখে দিলেই এটার উত্তর হয়ে যাবে। এর পরবর্তীতে 147 পৃষ্ঠায় আরও একটা একক কাজ আছে, যেখানে বলছে নিচের ছকের ফাঁকা ঘরগুলো সঠিক দশমিক সংখ্যা কার্ড বা বাইনারি সংখ্যা দিয়ে পূরণ করো। প্রথমে 2 এরটা পূরণ করতে বলা হয়েছে। এখানে আমাদেরকে দেওয়া হয়েছে যেই ডটগুলো সেগুলো আমাদের 2-এর জন্য শুধু 2 হইলেই চলে, এই কারণে 2 রাইখা বাকিগুলো আমরা ক্রস দিয়ে দিলাম। তাহলে আমাদের এটা হবে 0, এটাও 0, এটাও 0, যেই ঘরে ডট আছে সেই ঘরে হইব 1, আর পরের ঘরটা আবার 0। তাহলে বাইনারি হয়ে গেল 0 0 0 1 0। এটার আনসারটা হবে এরকম, এই যে 0 0 0 1 0। এরপর তিনের সংখ্যার মান আমরা একটু আগে করছি, তো এখানে আবার যদি এইটা দিয়ে করি তাহলে 3 নিতে গেলে আমাদের 1 আর 2-এর প্রয়োজন, আমরা 1 আর 2 রাখলাম। এই ঘরগুলোতে আমরা জানি 1 1 হবে, যেহেতু এই ঘরগুলো আমরা নিছি, আর যেগুলো আমরা ক্রস দিছি নেই নাই সেগুলো হবে 0 0। তাহলে আমাদের বাইনারি হবে 0 0 0 1 1। এরপর 26-এর ক্ষেত্রে আমাদের দরকার হলো 16, তারপর 8, 16 আর 8 হইবে আমাদের 24, এরপর 2, এই হলো 26। যেগুলো আমরা নিছি সেগুলো 1 1 হবে, আর যেগুলো ক্রস নেই নাই সেগুলো হবে 0। তাহলে আমাদের এই মান হলো 1 1 0 1 0। এরপর 19-এর ক্ষেত্রে আবার আমাদের 16 লাগবে, 2 লাগবে এবং 1 লাগবে। 16 আর 2 18 আর 1 19। এগুলোর মধ্যে 1 বসাবো, যেগুলো নেই নাই 0, তাহলে 1 0 0 1 0, এই যে উত্তর এটা। এরপর 23-এর জন্য আমরা 16 নিব, এরপর নিব হলো 4, 16 আর 4 20, তারপর হলো 2 22 আর 1 23। তাহলে আমাদের যেই ঘর নেই নাই সেটা হবে 0, আর বাকি যেগুলো নিচ্ছে সেটা 1। মূল বাইনারিটা হবে 1 0 1 1 1। এরপর আমাদের আরও একটা কাজ আছে। এখানে কুইজের মধ্যে একে বলা হয়েছে উপরের ছবিটিতে বাইনারিতে কোন সংখ্যাটি প্রকাশ করা হয়েছে সেটা বলতে। এই চারটা বাতির মধ্যে আমরা চারটা বাতিকেই দেখতে পাই জ্বলা অবস্থায় আছে। যদি জ্বলা থাকে তাহলে বাইনারিতে সেটাকে 1 দ্বারা প্রকাশ করা হয়, আর যদি নিভা থাকে তাহলে 0 দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু সবগুলোই জ্বলা তাই আমরা প্রত্যেকটাকে এক এক দ্বারা চিহ্নিত করব, তাহলে বাইনারিতে সংখ্যা হবে 1 1 1 1, অর্থাৎ খ।
এরপর 2 নম্বর কুইজ, উপরের ছবিটিতে যে বাইনারি সংখ্যাটি দেখানো হয়েছে তার দশমিক মান কত? এখানে আমরা প্রথম গড়েরটার মান আমরা জানি 1, পরেরটা হলো প্রথমটার দ্বিগুণ অর্থাৎ 2, পরেরটা হলো 2-এর দ্বিগুণ 4, পরেরটা হলো 4-এর দ্বিগুণ 8। এবার এই সংখ্যাগুলোকে আমরা যোগ কইরা দিলে যা হইব তাই হইল দশমিক মান। তাহলে 1 আর 2 হইল 3, 3 আর 4 হলো 7, 7 আর 8 15। তাহলে আমাদের কুইজের উত্তরটা হবে 15 অর্থাৎ গ।